আমাদের ভোলা পৌঁছে গেছে ছাদনাতলা। ও শাশুড়ি মা ওকে বরণ করে তুলে নিল, আর তারপর ও শালাবাবু ওকে পুরো কোলে তুলে নিয়ে চলে গেল। আমরা তো হেসেই গড়াগড়ি খাচ্ছিলাম। ওখানের হোটেলে থাকার কথা ছিল আমাদের, সেখানেই রেডি টেডি হয়ে আমরা চলে গেলাম বিয়ের মঞ্চে। গেটটা কি সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, বেশ ভালোই লাগছিল। আর গেটের কাছেই ওদের দুজনের বেশ বড় করে একটা ছবিও ছিল, বেশ সুন্দর। ভেতরে ঢুকলাম, ঢুকে দেখলাম লজটাও বেশ সুন্দর সাজিয়েছে, আলো টালো দিয়ে বেশ সুন্দর সাজিয়েছে। প্রথমে তো গিয়ে দেখছি প্রিয়াঙ্কা তো রেডি। তো গিয়েই আমরা কি করলাম, সবাই মিলে ওর সাথে অনেকগুলো video, অনেকগুলো ফটো তুলে নিলাম, কারণ পরে আবার কখন কি হবে। তো তার আগেই আমরা সবাই মিলে, আমি, মৌলি, আমার বড় বৌদি আর আমাদের আদরের মেঘু, বড়দার মেয়ে, ওই একদম শেষে দাঁড়িয়ে আছে। আমরা সবাই মিলে ওর সাথে, ও হলো আমাদের প্রিয়াঙ্কা, ছোটনের বউ, ওর সাথে সবাই মিলে আমরা video করে নিলাম। অনেকগুলো video, ফটো সবার ইচ্ছে মতো তুলে নিলাম। তারপর ওদের বিয়ে শুরু হলো, আর আমরা কি করলাম, সবাই মিলে বাইরে চলে এলাম। লজের বাইরেই ওখানে অনেকগুলো স্টল বসেছিল ওদের, তো সেখানে সবাই খাওয়া দাওয়া করতে। ভেতর ছোটনের বিয়ে বেশ ভালোভাবেই হয়ে গেল। পরের দিন আমরা নতুন বউকে নিয়ে দিদির বাড়িতে ফিরে চলে এলাম। এরপর হলো নতুন বাড়িতে নতুন বউয়ের বধূবরণ আর বধূর গৃহপ্রবেশ।
বাপা বলছে, বাপা না ডান পা? চালটা ডান পা, চালটা ডান পা,
এরপর বেশ মজা হলো। বাম পা না ডান পা, ডান পা না বাম পা, এই নিয়ে আমাদের সবার মধ্যে বেশ খানিক তর্ক চলল। শেষ পর্যন্ত যেটা দাঁড়ালো, ডান পা দিয়ে চালের কলস উল্টে বাম পা দিয়ে দুধে আলতাতে প্রথমে দিয়ে আবার বাম পা দিয়ে দুধে আলতা পায়ে বউ ঘরের মধ্যে প্রবেশ করবে। এটাই করা হলো। জানি না ঠিক হলো না ভুল হলো, আপনারাই কমেন্ট করে জানাবেন। এভাবেই আমাদের ছোটনের বউয়ের গৃহপ্রবেশ হলো দিদির বাড়িতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন সবাই। বাই।